Hi everyone, Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে চটপট করে আমরা কয়েকটা ভৌগোলিক উপনাম সম্বন্ধে জেনে নেব, যেটা কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, উড়ন্ত মাছের দেশ কাকে বলা হয়? বারবাডোস। বজ্রপাতের দেশ ভুটান। সাদা হাতির দেশ থাইল্যান্ড। তোমার সহস্র হ্রদের দেশ ফিনল্যান্ড। শাশ্বত নগরী রোম। গগনচুম্বী অট্টালিকা শহর নিউ ইয়র্ক। হুম সোনালি পশমের শহর অস্ট্রেলিয়া। ইউরোপের ককপিট বেলজিয়াম। ভূমধ্যসাগরের চাবি জিব্রাল্টার। পৃথিবীর সবথেকে নির্জন শহর ট্রিস্টান ডি কুনহা। ইউরোপের শাশুড়ি ডেনমার্ক। গগনচুম্বী অট্টালিকা শহর নিউ ইয়র্ক। সকালবেলা শান্তি কোরিয়া। পৃথিবীর প্রাচীনতম শহর বেনারস। সোনালী প্যাগোডার দেশ মায়ানমার। মন্দিরের শহর বেনারস, এটা কিন্তু আবার ভারতবর্ষের তথা পৃথিবীর প্রাচীনতম শহর। ইউরোপের খোলা মাঠ সুইজারল্যান্ড। পবিত্র ভূমি জেরুজালেম। তো আজ এই ভিডিওতে এই পর্যন্তই, নেক্সটে আরও আলোচনা করব। Thank you for watching this.